বিএনপিকে রাজনীতির থেকে মাইনাস করা হচ্ছে, এটা বিএনপির দাবি। সত্যি কি বিএনপি চাঁদাবাজিদের দল, দুর্নীতিবাজিদের দল? হ্যাঁ, বিএনপি সত্যি তাই। কারণ এই বিএনপির যাকে আপনি ৫ই আগস্টের আগে আইডিওলজি মনে করতেন, বিশেষ করে তারা এখন ক্ষমতার জন্য মরিয়া হয়ে উঠছে। তাদের একমাত্র মূল টার্গেট ক্ষমতা, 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 পাওয়ার, পাওয়ার। যেটা বিগত সরকার শেখ হাসিনা বলেছে যে আমার ক্ষমতা দরকার, ক্ষমতা দরকার, পাওয়ার, পাওয়ার বলে তাকে কিন্তু সত্যি দানব বানিয়েছিল। ঠিক একই কায়দাই করছে বিএনপি, যাকে আইডিওলজি মনে করেছেন বিগত সময়ে, তারা এখন ক্ষমতার জন্য মরিয়া হয়ে উঠেছে। বিশেষ করে ইশরাক, রুমিন ফারহানা, সালাউদ্দিন, যাদের মূল টার্গেট হচ্ছে ক্ষমতা, ক্ষমতা। এই ক্ষমতা বলে তারা কি না করছে, কিন্তু সত্যি কি তারা ক্ষমতায় আসতে পারবে? যদি ৫ই আগস্ট থেকে আজ পর্যন্ত দেখেন, তাহলে কিন্তু বিএনপি কোনোভাবেই ক্ষমতায় আসতে পারবে না। কেন? কারণ ওই যে বিএনপি ৫ই আগস্ট থেকে এই পর্যন্ত তাদের হিস্টোরি এতটাই জঘন্য, তারা একমাত্র চাই ক্ষমতা, ক্ষমতা। শুধুমাত্র একজন সুপ্রিম লিডারের কারণে, একজন আদর্শ নেতার কারণে কিন্তু বিএনপি পতন হয় নাই। কেন? কারণ হচ্ছে বিএনপি ক্ষমতা যাওয়ার আগেই পতন হওয়ার কথা ছিল। যেভাবে তারা এই চান্দাবাজি, ধান্দাবাজি করছে, মারামারি, নিজেদের গ্রুপে কে কোনটা নিয়ন্ত্রণ করবে, কে কোন অঞ্চল নিয়ন্ত্রণ করবে, এটা নিয়ে যে ধরনের তাণ্ডব শুরু হয়েছে, শুধুমাত্র তারেক রহমানের কারণে সেটা হয় নাই। যদি তারেক রহমানের কথাও তাদের মতো হতো, উদ্ভট টাইপের, তাহলে কিন্তু এই বিএনপিরও দশা হতো আওয়ামী লীগের মতো। আওয়ামী লীগ তো ১৬ বছর রাজত্ব করেছে, ক্ষমতায় ছিল, তারা ক্ষমতায় যেতে পারতো না। শুধু তারেক রহমানের কারণে বিএনপির আজ এই দশা হয় নাই। তবে অচিরেই হবে, যদি তার নেতারা এই ধরনের উদ্ভট এবং ক্ষমতা ক্ষমতা বলে চিৎকার পারে, তাহলে ঠিক একই দশা হবে বিএনপির।